কবরাতের করণীয় বর্জনীয় সম্পর্কে জানতে চাই বরাত যেটাকে আমরা বলছি হাদিসের ভাষায় মূলত ইলেকট্রনিক শ্রেমেন সাবান বা মধ্য সাবানের রাত এই মধ্য সাবানের রাত রাতের করণীয় বলতে আল্লাতলা এ রাতে মান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন হিংসুক এবং লিপ্ত সে সমস্ত মানুষগুলো ছাড় অতএব কারো প্রতি শত্রুতা বিদ্বেষ হিংসা পোষণ করা কিংবা সীর্পিক বেঁচে থাকাটা হলো আমাদের কর্তব্য যাতে করে সাধারণ প্রথমের আওতে আমরা করতে পারি রাতে সারা থেকে নামাজ পড়ার জন্য স্পেশাল বা বিশেষ কোনো নির্দেশনা কোনো বিশুদ্ধ হাজি দ্বারা প্রমাণিত হয়নি তবে রাতের ফজিলত সম্পর্কিত আরও বিভিন্ন হাদিস বর্ণিত হয়েছে যেগুলো বেশিরভাগই ডাইফ তবে সাধারণ ক্ষমার ঘোষণা সংক্রান্ত হাদিসটা গ্রহণযোগ্য তার লেভেল পর্যন্ত যায় সেজন্যতল বরাত যেটাকে আমরা বলছি সব যেটাকে আমরা বলছি যেটা মূলত মুগ্ধ সাবানের রাত হাদিসের সঙ্গে সে রাতের ফজিলত এতটুকু আছে যেটা সাধারণ ক্ষমা লাভ অতএব ক্ষমা লাভের জন্য চেষ্টা করা প্রশংসনীয় কিন্তু এর বাইরে মন অনেক বিষয় আছে যেগুলো এই রাতকে ঘিরে আমাদের সমাজে হয়ে থাকে হালুয়া রুগী থেকে নিয়ে ফটকা ফোটা মাতরবাজি পরা অনেক দিনই প্রতিষ্ঠান আলোকসজ্জা করা হয় এগুলো আমাদের কালচারের সাথে মিশে গেছে যদিও কোনটা এগুলো করার জন্য কোনো নির্দেশনা আমাদেরকে দেওয়া হয়নি এগুলোকে এবাদত মনে করে করা উচিত হবে না কারণ বিরাতের যে কনসেপ্ট শরীয়তে সেই কনসেপ্টের আলোকে এগুলো আমরা করতে পারি না বরং আপনার কাছে সাধারণ ক্ষমা লাভের জন্য চেষ্টা করতে পারি জাস্ট এটুকু দুজন জমাতে পাশাপাশি দাঁড়িয়েছে নামাজরত অবস্থায় তৃতীয় কেউ অংশগ্রহণ করলে তখন কীভাবে ও কোথায় দাঁড়াবে খুবই সুন্দর এবং অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রশ্ন আমাদের সমাজে প্রায় এই ধরনের পরিস্থিতির মুখোমুখি আমাদের হতে হয় আপনারা দুজন মিলে সালাত আদায় শুরু করেছেন একজন ইমাম আরেকজন তার পাশে ডান পাশে দাঁড়িয়ে মুক্তাদি হয়ে জামাত শুরু করেছেন এর মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি যদি এসে আপনাদের সাথে জয়েন করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এসে ইমামের গায়ে হাতে আলতো করে টাচ করবেন বা কোনোভাবে ইমাম যখন নিশ্চিত হবেন যে হ্যাঁ আর জন আমাদের সাথে এখন জয়েন করতে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে ইমাম সাহেব সামনে জায়গা থাকলে সোজা সামনে চলে যাবেন আর ওই ভদ্রলোক যিনি পরে এসছেন তিনি মুক্তাবির পাশে দাঁড়িয়ে যাবেন আর যদি ইমাম সাহেবের জন্য সামনে যাওয়ার মতো জায়গা না থাকে তাহলে সেক্ষেত্রে যে মুক্তাবি আছেন তাকে আলতোভাবে ধরে পেছনের দিকে টান দেবেন অথবা ইশারা দেবেন যেন তিনি পেছনের দিকে চলে আসেন তিনি পেছনে বরাবর চলে আসবেন কেবলার দিকে যে তার বডি আছে সেটা যেন রিক্সা দিক না হয়ে যায় হালকা দিকে হলে সমস্যা নেই তিনি বরাবর পেছনে আসবেন এবং তখন দুজন মোক্তাদি একসাথে দাঁড়াবেন আর ইমাম তার জায়গায় দাঁড়িয়ে আছে এভাবে সালাত আদায় করবেন আর যদি সামনে অথবা পেছনে যাওয়ার কোনো জায়গা না থাকে এমন জায়গা যে মুক্তাদিও পেছনে আসতে পারবে না আবার ইমাম সাহেবও সামনে যেতে পারবেন না অথবা ইমাম কেউ আসলে এই মাছপালা জানেনি না যার কারণে তাদেরকে টানতে গেলে অথবা টাচ করতে গেলে তারা ভুল বুঝবেন বরং তারা জিনিসটা জানেনি না তাহলে সেক্ষেত্রে আপনি ইমামের বাম পাশে দাঁড়িয়ে বাম পাশে একজন মুক্তাদেরি আসেনি আপনি বাম পাশে দাঁড়িয়ে সালাদ শুরু করতে পারেন কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে জামাত হয়ে যাবে যদিও একাধিক মুক্তাদি থাকলে তখন ইমামের কর্তব্য সামনে আর মুক্তাদির পিছনে দাঁড়ানো কিন্তু কোনো কারণে পাশাপাশি দাঁড়িয়ে সালাদ করলেও সেটা হয়ে যাবে কারণ এই সামনে পিছে করে দাঁড়িয়ে নামাজ আদায় করার বিষয়টা ফরস কিংবা ওয়াজিব লেভেলের বিষয় না এটা শূন্য পর্যায়ের জিনিস বিধায়টা করতে পারলে ভালো কোনো কারণে না করা গেলেও নামাজ হয়ে যাবে অবণ্টিত উত্তরাধিকারের টাকার জাকাত কে দিবে বাবা মা বা যে কোনো মানুষ মারা যাওয়ার পর তার যে সম্পদ তিনি রেখে যান এটা তো ওয়ারিসদের হক হয়ে যায় এখন প্রশ্ন হলো ওয়ারিসদের কাছে বন্টন করে বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত এই সম্পদটা জাকাত কিনা এ প্রশ্ন উত্তর হলো বন্টন করবার আগে যেহেতু কেউ আসলে পরিপূর্ণ মালিকানা বুঝে পায়। ধরুন আমার বাবা মারা গেলেন আমার বাবার সম্পদে আমরা ভাই বোন যা যা পাওয়ার কথা সেটা আমরা বুঝে পাওয়ার আগ পর্যন্ত বুঝে নেওয়ার আগ পর্যন্ত আমাদের মালিকানা চূড়ান্ত হয় না মালিকানা পূর্ণাঙ্গতা পায় না যেহেতু মালিকানা পূর্ণাঙ্গতা পায় না যার কারণে এখানে আমাদের এই সম্পদের জাকাত আমাদের উপরে বর্তায় না আমরা যখন এটাকে বুঝে নিব মালিকানা পূর্ণাঙ্গতা পাবে তখন তখন আমাদের উপরে জাকাত বর্তাবে এখন প্রশ্ন হলো তাহলে যতদিন বন্টন হবে না ততদিন পর্যন্ত জাকাতকে দিব তুলো না এটা জাকাত কার উপরে বর্তাবে না কারণ মৃত ব্যক্তি যিনি তার উপর জাকাত আসেন ব্যক্তির উপর কোনো বিধান প্রযোজ্য হয় না আবার দ্বিতীয়ত হল মৃত ব্যক্তি এটার না এদিকে আমরা যারা ওয়ারিসরা আছি আমরা কেউ বুঝে পাইনি এজন্য আমাদের কারোর জাকাতও আসবে না এই জন্য মানুষ মারা যাওয়ার পর উত্তরাধিকার সম্পদ দ্রুততার সাথে বণ্টন করে ফেলা উচিত এটা বহুবিধ উপকারিতা আছে গরিবের হক এখানে আছে সেটা যেমন দেওয়া হয় তেমনি কারণ মৃত্যুর পর আত্মীয়স্বজনের মধ্যে বা ওয়ারিসদের মধ্যে কেউ প্রভাব খাটিয়ে সেখানে জবর দখল করা এক অংশ দখল করে ফেলা এই জাতীয় অনাচারগুলোর রাস্তা বন্ধ হয়ে আসে বা সীমিত হয়ে আসে যদি আমরা এই জাতীয় ব্যবস্থা রাখতে পারে অর্থাৎ উত্তরাধিকারের টাকা উত্তরাধিকারের সম্পদ এটি আমরা দ্রুত বন্টন করতে পারি এই জন্য কারণ মানুষের মৃত্যুর পর তার উত্তরাধিকার বন্টন করার ক্ষেত্রে বিলম্ব যথাসম্ভব না করা উচিত যদি বিলম্ব করা হয় তাহলে তার জাকাত উত্তরাধিকারদের উপর আনুপাতিক হারে বর্তায় না কারণ তারা এখন আমাদের বুঝে পাননি যেদিন বুঝে পাবেন তারপর থেকে তাদের উপরে বর্তাবে আত্মীয় ব্ল্যাক ম্যাজিক পরে তার দাওয়াতে গেলে খাবারে কিছু মেশাতে পারে এমন অবস্থায় তার দাওয়াত গ্রহণ না করলে কী গুণা হবে আপনার আত্মীয় খাবারের মধ্যে কিছু মেশাতে পারে এটা যদি জোরালো সম্ভাবনা থাকে প্রকট সম্ভাবনা থাকে এবং এটা যদি কোনো অহেতুক সংশয় সন্দেহের বিষয় না হয় তাহলে সেক্ষেত্রে আপনার আত্মীয়ের দাওয়াতে আপনার যাওয়া উচিত আর যদি মনে হয় যে না এটি নিছকের সংশয় সন্দেহ নয় বরং এটি জোরালো সন্দেহের জায়গা তৈরি করেছে বা সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি নিজের ক্ষতি করে আত্মীয় স্বজনের খাবার খেতে যাওয়া বা তার দাওয়াত খেতে যাওয়া বা তার সাথে মিশতে যাওয়া এটা আপনার জন্য আবশ্যক নয় নিজে ক্ষতিগ্রস্ত হয়ে আরেকজনকে আর সাথে সৌজন্যত রক্ষা করার নির্দেশ হিসেবে আমাদেরকে দেয়নি তবে যেটি বলেছি যে অনেক সময় জাতীয় ইস্যুতে আমাদের অহিত ওষুধ ধারণা হয়ে থাকে যেটা আর কোনো ভিত্তি নেই তবে এর বিপরীতটাও অনেকের ক্ষেত্রে আছে জাতীয় সুযোগ আসলেই ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে অনেক সময়